প্রিয় দর্শক, পাম বাগান কি না ভাই, গাছ দেখা যাচ্ছে কি সামনে লঙ্কান, বুঝছেন?
লঙ্কান হলে উপরে উঠে চলে যাবে।
যে পথ দেখছে ওই পথে চলে যায় ভাই। রাস্তা নেই এমনি, ঠিক আছে, এমনি মানুষজন চলাফেরা করে না, যেখানে জঙ্গল, না যাওয়াই ভালো। বেশি দূর না, ঠিক আছে ভাই। মালয়েশিয়ার এই সব এরকম লঙ্কন লঙ্কন পার হয়ে যায়, ছোটো ছোটো পাহাড় না সব। এই এটা এই এই জঙ্গল পার হয়ে যেতে হবে ওই পাশে।
এই জঙ্গল পার হলে এরকম রাস্তা পাওয়া যাবে।
তো জঙ্গল পার হওয়া যাবে না তো, যেমনি এসে অমনি ফিরে যায়।
তাহলে এইখানে উঠে কিন্তু উপরে উঠে
এমনি রাস্তা নেই, না এমনি জঙ্গল, এমনি চললেন
কি উপরে উঠি, উপরে উঠে এই যে গরুর ফার্ম, হ্যাঁ
গরু ফার্ম উঠা যাবে না, জঙ্গল ভাই। এমনি চলেন, এমনি চলেন, ভালো রাস্তা।
গরু ফার্ম উঠা যাবে
এমনি না ভাই, ভাই এমনি চলেন ভাই, ভালো রাস্তা। ভাই জঙ্গল না? কি মুসুক। হ্যাঁ, গহীন জঙ্গলের ভিতর একটু ভয় ভয় লাগতেছে, এসেই তো বিপদে পড়ে গেলাম ভাই। যেমনি আছে অমনি চলেন। দাঁড়ান তাহলে, দাঁড়ান। এগুলো ওই রাস্তাটা পাওয়া যাবে, আগের রাস্তাটা? সাপ, বিশেষ করে সাপ মাপ। মালয়েশিয়ায় কিন্তু সাপের ভয় প্রচুর, কারণ প্রচণ্ড সাপ থাকে। আর এই জঙ্গলে তো সাপ, বানর, বাঘও থাকে কিছু কিছু পাম বাগানে। তাহলে এই বাগানে কাজ করে সব? হ্যাঁ, এই বাগানে কাজ করে। হ্যাঁ, কিছু কিছু বাগান তো খুব জঘন্য বন জঙ্গল।
আমরা ওই নিচে দিয়ে আসছিলাম, এখন পথ হারিয়ে ফেলেছি, পথের খোঁজে। এটা সেই রাস্তা নাকি? সেই রাস্তা এটাই তো হয়।
ওই দিন ওই দিকে, ওই দিন এইটি
হ্যাঁ, এটাই তো একটা রাজপথ, এটাই, এটা সম্ভবত। বহুত চলে আসছে।
বুঝছো, এক পথ হলে এরকম, ওই দিকে গেলে ওইখানে এরকম পলে পলে চলে যেতে হবে,
মানে প্রত্যেকটা গাছের সাথে একটা একটা করে রাস্তা আছে। হ্যাঁ, কিন্তু রাস্তাগুলো ইয়ে জঙ্গল, রাসন মাসন দিত
এরকম পলে পলে যেতে হবে।
না। এটা মনে হয় খরচ করছে না এই পাম্প মালিক, সম্ভবত এই পরিষ্কার করছে না, আর গাছ বয়স হয়ে গেছে তো। হ্যাঁ,
এই ধরো ওই পথে আসা পথে ওই উপরে
এই রাস্তা কিন্তু ভাই আনখা মানুষ হলে ভুলে যায়, বুঝছেন? মানে একটু বেশি চক্কর দিলি মানে রাস্তা সব একই রকম প্রায়,
তুমি ভুলে যাবা কেন?
না রাস্তা একই রকম, গাছগুলো একই রকম প্রায়, মানে আমাদের কাছে লাগছে, আমার কাছে।
তোমার কাছে লাগবে না, আমার কাছে এখন না ঢোকা আছে আমার পাম বাগানের ভিতরে, এই পয়লে রাস্তা চিনতে হবে।
আর ভয়ঙ্কর জায়গা তো একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর, পরিষ্কার না।
এই যে প্লেট নাম্বার।
প্লেট নাম্বার নাকি ওদের এই নাম্বার চলাফেরা করে বেশি অংশ। আর পাম্পিং তো নেটওয়ার্ক পায় না ভালো, নেটওয়ার্ক জিরো, যোগাযোগ করার লাইন বন্ধ। ওদের কবুতর থাকে না ভাই?
হুম,
এই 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 এই
হ্যাঁ, এই রাস্তার সময় দেখে দিলি
হ্যাঁ, না আমি রাস্তা নেই ভাই,
না, ওইখান থেকে গাড়ি দেখে দিলি।
লঙ্কান লঙ্কান সব
এই সামনে
দেখলেই বোঝা যাচ্ছে সব লঙ্কান। হ্যাঁ, ওই সাইডে গাড়ির শব্দ পেয়ে ভাই যাচ্ছে, হ্যাঁ, রাস্তা আছে কিনা। আর এই দিকটা এসে অনেক দূর হেঁটে চলে আসছি। এই ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।